সমাজে জনসংযোগ বাড়াতে ভাঙ্গা বিএসএফ ক্যাম্পে অনুষ্ঠিত হয় সিভিক অ্যাকশন প্রোগ্রামে। এলাকার পিছিয়ে থাকা জনসাধারণের মধ্যে বিতরণ করা হয় বিভিন্ন ধরনের সাহায্যকারী সামগ্রী। সবকা সাথ সবকা বিকাশে ভারত সরকার যেভাবে দিনরাত এক করে কাজ করে যাচ্ছে, ঠিক তদ্রূপ দেশের সীমান্ত সুরক্ষার সাথে সমাজের পিছিয়ে থাকা বর্ডার এলাকার হতদরিদ্র শিক্ষিত বেকার লোকদের উন্নয়নেও সমভাবে অবদান রাখার চেষ্টা করে যাচ্ছেন ভারত সরকারের সীমান্ত সুরক্ষা বাহিনীর বিএসএফ জওয়ানরা। উল্লেখ্য, বর্ডার এলাকার লোকেদের সাথে জনসংযোগ বাড়িয়ে সকলের সহযোগিতায় মিলেমিশে দেশের উন্নয়নে কাজ করার লক্ষ্য নিয়ে ভাঙ্গা মাসলি স্থিত বিএসএফ ক্যাম্পে আজ সকাল 10 ঘটিকায় অনুষ্ঠিত হয় সিভিক অ্যাকশন প্রোগ্রামের। এতে অংশগ্রহণ করেন ভাঙ্গা 170 ব্যাটালিয়ন বিএসএফ এর senior commander Bipin Kumar Yadav, second commander Suman Saha, inspector Jaswinder Singh সহ নন্দপুর কেসি স্কুলের এসএমসি প্রেসিডেন্ট তথা সমাজসেবী বিধুভূষণ দত্ত, সমাজকর্মী মুন্নি ছেত্রী, এলাকার বিডিপি কার্যকর্তা এবং ভাঙ্গা এলাকার বিভিন্ন স্কুল কলেজের ছাত্রছাত্রী, শিক্ষক শিক্ষিকা সহ এলাকার বিভিন্ন স্তরের জনসাধারণরা। এই প্রোগ্রামের মুখ্য উদ্দেশ্য ছিল বর্ডার এলাকার সর্বস্তরের জনসাধারণের সাথে জনসংযোগ স্থাপন করে সঠিকভাবে সীমান্ত সুরক্ষার সাথে এলাকার পিছিয়ে থাকা জনসাধারণের উন্নয়নেও বিএসএফ এর তরফ থেকেও সমতালে কাজ করা। এদিন ভাঙ্গা এলাকার বিভিন্ন স্কুলের হতদরিদ্র পরিবারের হাতে ছাত্রছাত্রীদের শিক্ষা এবং খেলাধুলায় এগিয়ে দেওয়ার লক্ষ্যে ভাঙ্গা বিএসএফ ক্যাম্পের তরফ থেকে স্কুল ব্যাগ, কলেজ জলের ফিল্টার, ফুটবল, ক্যারেট, ক্যারেম বোর্ড সহ নানান ধরনের জিনিসপত্র বিতরণ করা হয়। তৎসঙ্গে এলাকার ভিডিপি কর্মীদেরকে ছাতাসহ লাইফ জ্যাকেট বিতরণ করা হয় এবং ভাঙ্গা এলাকার দুজন অতি দরিদ্র পরিবারের মহিলাদের আত্মনির্ভর হয়ে ওঠার জন্য দুটি সেলাই মেশিন এবং এদিন বিতরণ করা হয়। তাছাড়া এদিন সমাজসেবী বিধুভূষণ দত্ত এলাকার বেকার যুবক যুবতীদের আত্মনির্ভর করে তুলতে বিএসএফ এর তরফ থেকেও বিভিন্ন ধরনের চাকরি ট্রেনিং এর সুবিধার জন্য এলাকার শিক্ষিত বেকার যুবক যুবতীদের নিয়ে শারীরিক প্রশিক্ষণ শিবির আয়োজন করার প্রস্তাব রাখেন। ভিডিপি কর্মকর্তা এনামউদ্দিন এলাকার সংকীর্ণ অঞ্চলগুলিতে রাস্তার স্ট্রিট লাইটের ব্যবস্থার কথা দাবি রাখেন। সমাজকর্মী মুন্নি ছেত্রী এদিন বিভিন্ন স্কুল কলেজের অংশগ্রহণকারী কর্তৃপক্ষের কাছে অনুরোধ রাখেন বিতরণ হওয়া সামগ্রীগুলি যাতে সমাজের পিছিয়ে থাকা সঠিক হাত দরিদ্র এবং বঞ্চিত মানুষের কাছে পৌঁছায়। তৎসঙ্গে তিনি এলাকায় জনসংযোগ বাড়াতে এবং এলাকার পিছিয়ে পড়া অঞ্চলগুলির উন্নয়নে এগিয়ে এসে এই ধরনের সমাজসেবামূলক সুন্দর পদক্ষেপের জন্য ভাঙ্গা বিএসএফ 170 ব্যাটালিয়নের senior commander Bipin Kumar Yadav, second commander Suman Shah, inspector জসবিন্দর সিং সহ 170 ব্যাটালিয়নের অংশগ্রহণকারী সকল বিএসএফ জওয়ানদের আন্তরিক ধন্যবাদ ও কৃতজ্ঞতা জ্ঞাপন করে বলেন, সবকা সাথ সবকা বিকাশে ভারত সরকারের সাথে সাথে দেশের প্রশাসন ব্যবস্থা সীমান্ত সুরক্ষা বাহিনী বিএসএফ এর তরফ থেকে নেওয়া এই সুন্দর পদক্ষেপ সত্যিই প্রশংসনীয়। উন্নত ভারত গঠনে বিএসএফ এর এই অবদান সত্যি বর্ডারের সঠিক সুরক্ষার সাথে এলাকার পিছিয়ে থাকা জনসাধারণের উন্নয়নেও অনেক গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে।
थोड़ा सा पीछे मैम, थोड़ा।
में तैनात है। साथ ही बीएसएफ की रिस्पॉन्सिबिलिटी बनती है कि सीमा के पर रहने वाले निवासियों की सुरक्षा करें और उनके किसी भी सुख दुख में उनका सहयोग करें। इसी क्रम में हम सीमा क्षेत्र में रहने वाले जो ज़रूरतमंद हैं, उनकी कुछ जो ज़रूरतें हैं, जिनको कि हम सिविक एक्शन प्रोग्राम के तहत पूरा कर सकते हैं, उसको हम पूरा करने की कोशिश करते हैं, जिससे कि वो उनका डेवलपमेंट हो सके और उनका जीवन यापन सुचारू रूप से चल सके। साथ ही जो सीमा पर जो स्कूल्स हैं, उसमें पढ़ने वाले छोटे बच्चे, मेधावी छात्र, उन लोगों को भी छोटी मोटी ज़रूरतें या सामान देकर कोशिश करते हैं कि उनके ये सब जो ज़रूरत का सामान है, उसके दिन डेली रूटीन में काम आ सके और वो सिविक एक्शन प्रोग्राम का जो एम है, सीमा पर रहने वाले निवासियों को सुरक्षा व खुशहाल जीवन को इंश्योर करना, उसको पूरा कर सके। Thank you.
Bureau report, Longai TV.